তো আমি কিন্তু ওই পুষ্কুনির পানি খাইয়ে আপনারা কইছিলাম ওই পুষ্কুনির পানি ভালো না, ও হানে কুত্তা বিড়াল গোসল করে, পাগল সে ল্যাংটা পাগল, ও আজ গেছে না, ও ওই জায়গায় গোসল করে। আপনি এরপর ওই পানি দিয়ে আমার দিয়ে এই শরবত বানাইতে গেছেন।
তোরা আমার এই পানি খাওয়াইছো?
ভাইজান তালমাখানা
মামু ধরেন, মামু ঠেলা দেন, ঠেলা দেন মামু, ঠেলা দেন, এ দেন
তোমারে আমি শোনো বাইক না, ব্যবসা শুরুতে আজ প্রথম দিন একটা কথা কই, সকালে তুমি ওই যে গাড়া বইটা ঠেলছো, মুই তোমারে কিছু কইছি? হ্যাঁ, আর ব্যান ঠেলানোর সময় তোমার মামু ঠেলা দেন, মুই মামু মুই দিমু খালি বয়ান, তুমি থাকবা সাথে।
মামু, মোর যে মামু
হ্যাঁ বাইক না, আমি গামু, তুমি খালি আমার সাথে তাল মিলাবা। এই বাইক নে, তাহলে কিন্তু তাল সুন্দরভাবে মিলাও।
ধরেন, গান ধরেন, গান।
এই তালমাখানা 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 ভাই, মামু বাইকনার তালমাখানার বিকল্প যে নাই।
জায়গায় খাবেন জায়গায় মরবেন।
বেয়াদব কথা, একদম ফাজিল, উদ্বেগ করা কোনো একটা কথাবার্তা তুমি কবা, তুমি কবা এই গরমে এই যে মামু বাইকনের স্পেশাল তালমাখানা, তা তো এক খাইলে শরীর হয়ে যাবে ঠান্ডা।
ভুলেই গেছে, ভুলেই গেছে মামু, আর
আপনি কনকনের মধ্যে একদম, আপনি দিল্লি আছেন না কোন জায়গা আছেন? তোমারে ভাগ্নে, তোমারে নিয়ে ব্যবসা হয় না। এই সামনে টার্মিনাল দেখতে দাঁড়াবা, সামনে টার্মিনাল দেখতে দাঁড়াবা।
তো মাইরে দি মরে মামু।
হ্যাঁ মুই বয়ান শুরু করবো। আরো দেই আরো। এ ভাই তালমাখানা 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 ভাই, মামু বাইকনার তালমাখানার বিকল্প যে নাই।
তালমাখানা খেয়ে যা,
তালমাখানা তালমাখানা, এই গরমে দাদা তালমাখানা খাবেন, গা ঠান্ডা করবেন। আসেন দাদা আসেন, বাইক নিয়ে এখানেই দাঁড়াও। এই জায়গায় দাঁড়াইয়া কিছু লোক জমা করি, করে কয়েক কাপ বেশি, বুঝলা? আর তোমার একবার প্রথম তো কইতেছি, উদ্বাগ করা কোনো কথা কিন্তু তুমি কবা না বাইক নিয়ে। সুপ্রিয় পথচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভাই ও বোনেরা, আজ আপনাদের যাত্রাপথে 2 মিনিট সময় নেব, যা আপনাদের সকলের উপকারে আসবে। আজ আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি মামু বাইকনার স্পেশাল তালমাখানা।
তালমাখানা
বাইকনেরা বাইক নিয়ে কোনো রকম উদ্বেগ করার কথা যেন বলা হয় না।
না
ভাইয়েরা আসেন, আপনাদের 2 মিনিট মূল্যবান সময় নেব, যা আপনাদের উপকারে কাজে আসবে।
তালমাখানা,
ও ভাই কি এই জায়গা?
কোনো কথা বলবো না, চুপ থাকবে একদম। সুপ্রিয় পথচারী ভাই ও বোনেরা, প্রথমে জানাই আমার আসসালামু আলাইকুম। মামু ভাগ্নের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই এই মামু ভাগ্নের স্পেশাল তালমাখানায় স্বাগতম।
তালমাখানা
আজকে মামু ভাগ্নে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছে স্পেশাল তালমাখানা। এই তালমাখানা বাজার তো যেমন কোনো তালমাখানা না, 720টা জড়িবুটি, জয়ফল, জয়ত্রী, মধুমেতি, হত্যকে বয়রে, আমলকি, অশ্বগন্ধা এবং তোকমা দানা নিয়ে সমন্বয়ে গঠিত আমাদের এই স্পেশাল জয়। দেখা কি আছে দাদু, আমি তো কইতে আছি, কি কথা বিশ্বাস হয় না দাদু? আজ কি এই পথে আইসে বললে আপনারা কি বিশ্বাস করতে আছেন না? এর আগে মুই এই টাই প্যান্ট পরে দাদু করতাম চাকরি, কিন্তু আপনাদের এই যে রাস্তায় অসহায় দুরবস্থা দ্রুত মানুষের অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারি নাই। এর ভিন্নে আমি আর বাইক নিয়ে দুজন মিললে আজ কিন্তু এই বানাইছি স্পেশাল তালমাখানা। দাদু উদ্বাগ করা কথা কেউ বলবেন না আপনারা দাদু।
ওই দাঁড়ান,
প্রত্যেকের জন্য দাদু বরাদ্দ আছে এক গ্লাস, এক গ্লাস, এক গ্লাস।
জায়গায় খাবেন জায়গায় মরবেন।
হ্যাঁ তোমারে কিন্তু এখন পার জুতা খুললে বাইরে আমি।
ও কি কইলো? ও বাবু আমি ওইভাবে কই নাই।
ও সেই কথা বলে নাই না ভাই, আমি ভাঙ্গাই দিতে আসছি, ছোট মানুষ একটা কথা বললে ফেলাইছে। সত্যি কথা বলাই কিন্তু বাবা কি নাই, লজ্জা নাই। সত্যি কথা বলবো, সৎ পথে ব্যবসা করবো। ঘটনা যেটা হয়েছে শোনেন, এই পরশু দিন সোনাডাঙ্গা বাস টার্মিনালে আমি আর আমার বাইক নিয়ে স্পেশাল আমাকে ওই তালমাখানা ব্যস্ত আসলাম। এই সময় এক 80 বছরের মুরব্বী, কোন কন্যা মুরব্বী আইসা 20টা দিয়ে এক গেলাস শরবত কিনা খায়, খাইয়ে শরীরে যে স্বস্তি পায় বাবা। এই যে রোদ্দুর 45 ডিগ্রি সেলসিয়াস চলতে আছে, যা বলবো সত্যি বলবো, মিথ্যার কোনো খাওয়ার নাই। খাইয়ে এক গ্লাস খাইয়ে স্বস্তি পাইয়ে বাইক না দিতে আর এক গ্লাস খাইছে, কিন্তু মুই থাকলে সেটা দিতাম না। কেন দিতাম না? এই যে শরবত, এর যে গুণাগুণ, গাছ গাছরা বনলতা সব মিলায় দাদু এটা বানানো। এ খাইয়া সেই বুড়ার শরীরে হয়েছে নিউমোনিয়া, এমন কাফানি দিচ্ছে, জাগাই খাইছে জাগাই মরছে। এরপর দিয়ে ভাইগনা ওই কথা কই ফেলাইছে, বাবা কোনো ব্যাপার না, সবার জন্য বরাদ্দ এক গ্লাস এক গ্লাস এক গ্লাস। ঠিক আছে বাবা, সবাই একটু আসেন, এক গ্লাস করে খান। দাম রেখেছি মাত্র 20 টাকা,
হ্যাঁ, এক গ্লাস কয় টাকা?
20 টাকা 20 টাকা মামু,
20 টাকা, 20 টাকা। ইয়া সেবনে আপনার শক্তি বৃদ্ধি পাবে, শক্তি বৃদ্ধি পাবে, এ একদম প্রমাণিত। এই গরমে যদি শরীরের ভিতরে কাঁপুনি না দেয় ঠান্ডায়, দাদু টাকা দেওয়া লাগবে না, যৌবন ফিরে পাবেন।
জৈবন ফিরে পাইবেন।
এমন একটা প্রবাদ আছে উল্লেখ্য, এই মামু বাইকনের স্পেশাল তালমাখানা খাইয়া স্বামী বিদেশ, সেই মহিলা পেটে বাচ্চা হয়েছে দাদু, এই সেই তালমাখানা স্পেশাল।
সেই তালমাখানা।
আসেন আসেন আসেন, সবার জন্য এক গ্লাস করে বরাদ্দ। খাবে মানে খাবে বাইক নিয়ে শরবত দাও, সবাইরে শরবত দাও, সবাইরে ডাইলে শরবত দাও।
হ্যাঁ মামু খাইবেন? না না না
তুমি অম্মে যাও, অম্মে যাও, সুন্দর করে আগে হাত দিয়ে ঘুরতে তারপর উঠাও। এখানে আসো, সুন্দরভাবে ঘুরতে উঠাও, সুন্দর করে নাইরে সাইডে সকল ভাইকে এক গ্লাস করে দিয়ে দাও তুমি শরবত।
কি হলো বাবু? মুই হাত ধুইছি বাবু।
না ভাই, ও চিন্তা করবেন না, আমাকে হাত সবসময় পরিষ্কার, বুঝলেন? ও সবসময় স্যানিটাইজার মারা থাকে, ওটা কোনো বিষয় না। আপনারা খাইয়ে দেন, যদি ভালো না লাগে তা নেবো না বাবা। ব্যবসা কিন্তু একদিনের না, এর ভিন্নে আপনাকে স্বাস্থ্য সচেতনতা এবং শরীরের কথা চিন্তা করে এই মামু ভাগ্নে তালমাখানা ব্যবহার করে special all time glass, all time all time all time, মাত্র 7-8 বার ভাই, ও 3-4 বার ব্যবহার করে ফেলাই দেওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু তা করি না, 7-8 বার করি, এরপরে ফেলাই দিই। তাই হোক ভাই, বেশি কথা বাড়াবো না। ভাগ্না তুমি শরবত উঠাও, উঠাই দাও বাইকে দাও।
মোর মামার মোর নানার ব্যবসা মামুরে দিয়ে গেছে।
ভাই আমাকে বাপদাদার ব্যবসা হতো, উঠাও ভাগনা, সুন্দর করে ডাইলে দাও।
কি দিয়ে বানাবে?
ওরে বাবা, কি ভাগনা
কি ভাই? ওরে কি
মামু,
আর তুই কি করছো বাবা?
ও মামু, আপনি তো সারা রাত ঘুমাইছিলেন, সকালবেলা যখন ডাকছি আপনারে, আপনি তো তখন এই হাতে এটা নিয়েই চলে আইলেন। তাই মুই ভাবছি এইটা দিয়েই আসছে কাজ সারবেন।
আর বলা তোরে এখন জোতা দিয়া পিটাবো আমি, তোর ফিনতে ব্যবসা আমার আর করা হবে না।
যাই যাই।
তুই খেলে আজকে বাড়ি আসিস তো তোর আমি যদি না পিটাই তোর সোজা করছি।
বাবু, ও বাবু আমি কি করছি?
ব্যবসায় যাবো, সেই ব্যবসায় আমার বাধা।
ও বাবু আপনারই তো
এ মুই হাতে করে মোর মুরব্বী মানুষ বয়স হয়েছে, মুই আইসি বদনি হাতে নিয়ে, তুই হেরপেন হেডে আমি সর্বতে ভিতরে সুভাবি তুই
বলতে পারছি আপনি বাথরুম দিয়ে বাইক করে লই আইছেন, তার লোকেজনের সামনে আপনারা আপনি অপমান করতেছেন, এটা আপনি ডাইকে দেবেন না? ও বাবু, মারেন না, মারেন না বাবু। ও বাবু, আমি তো বুঝতে পারছি আপনি উজু করে বাইরে আইছেন।
আর বলে একটু শিক্ষা দেওয়া তোরে আমার চোর সামনে তো সর ভাই না, তোরে ভালো কথা কইছি, আমার চোর সামনে তো সর তুই।
তালমাখানা ভাইজান, তালমাখানা মামু বাইক নিয়ে স্পেশাল তালমাখানা। মামু এই বাইক নিয়ে সুন্দরভাবে ঘোরাও, সুন্দরভাবে ঘোরাও।
ও মামু ঘুরাইতেছি মামু।
এ গরমে ভাই শরীরে ঠান্ডা রাখতে তাহলে এখনো চলে আসেন মামু বাইকের স্পেশাল তালমাখানায়, তালমাখানায়, তালমাখানায়। না ভাই, যাত্রাপথে অনেকেই দেখতেছি ঘামাই যাইতে আছেন, আসেন মামু ভাগ্নের স্পেশাল তালমাখানা।
কি ভাই?
না ভাই, তালমাখানা গ্লাস মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
তালমাখানা
ইহা সেবনে আপনার শক্তি বৃদ্ধি পাবে, পুষ্টি বৃদ্ধি পাবে। ইহা সেবনে গরমে আপনার শরীর হবে কনকনে ঠান্ডা। না ভাই, বাড়ি কি এসি আছে?
এসি পামু কই বাবা?
এসি লাগবে না। না ভাই, এই 20 টাকা দিয়ে এক গ্লাস শরবত খেয়ে যান, শরীর হয়ে যাবে ঠান্ডা। আপনি ঠান্ডা হলে চাচি ঠান্ডা, দুজন সমান ঠান্ডা। আসেন, এ বড় ভাইকে এক গ্লাস দাও।
দাঁড়া, আমি ঠান্ডা মানে ঠান্ডা মানে চাচি খাইতেছে, খামো আমি।
এইটাই তো বলতে আসি, এক খাওয়া মাত্র আপনার শরীর যে ঠান্ডা হবে, আপনার শরীরে উদ্বেগ হবে, এই উদ্বেগে চাষিও ঠান্ডা হয়ে যাবে, বুঝলেন না ভাই? কি দেখছেন সুন্দর বরফ দেওয়া ঠান্ডা স্পেশাল একটি তালমাখানা, মামু বাইকনার স্পেশাল তালমাখানা।
খান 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 খান,
আপনার বড় পান কই?
ঠান্ডা হয়ে যাইবে।
বরফ কে কিনা আনি কি কথাবার্তা কয়?
না মামু শোনেন, মামু অবচয় করা পছন্দ করে না।
হয় ওই অপচয়কারী শয়তানের বন্ধু
মামু ওই শয়তানের বন্ধু। মামু ওই বরফ কেন্দ্রে যাইয়ে দেখে কি লোকজন লাশের জন্য বরফ নিতে আছে।
তো নেবেই।
হ্যাঁ, ওই মামুর আবার একটু অপচয় করার একটু ই আছে। মামু আবার সেই জায়গা যাইয়া ওই লাশে যে বরফ বাইসে যায় না, সেই বরফ আইনে দেয়, আর মুই আমি এই দিক ওলাই দিই।
কি কয় লাশের বরফ না? এই খারাপ
মামু কি হইল মামু?
তোরে কি ওই কথা কইতে কইছে এটা লাশের বরফ? আর বলা
আরে না,
না ভাই, তো ঘটনা ওইটা হয় নাই, আমি আপনারে বুঝাই কই, শোনেন শোনেন ভাইজান, তালমাখানা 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 ভাই, মামু বাগনার তালমাখানার বিকল্প যে নাই।
ঘটনা ওইটাই না, ওইটাই হয়েছে ঘটনা।
ভাইজান তোমার বাজানি কিন্তু এখন একদম দেব না, ব্যবসার জিনিস বাজাও। আসসালামু আলাইকুম। না ভাই, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি মামু ভাগ্নের স্পেশাল তালমাখানা নিয়ে। ইহা সেবনে আপনার শরীর হবে ঠান্ডা, শরীরের শক্তি আর উদ্বেগ আপনার সৃষ্টি হবে। এতে কাঁপিস না বাজান, কাঁপিস না, দেখছেন না ভাই, এইটাই তো আমাকে তালমাখানার স্পেশাল বৈশিষ্ট্য।
এই গরমেও কাঁপতে আছে কে?
আর বানানোর সময় বাগনারা খাইতে মানা করছি, ছোট মানুষ, এরপরও এক গ্লাস খাইয়ে লাইছে। খাওয়ার পর দিয়ে শীতে না ভাই কাঁপানি দিতে আছে, কয় মামু মুই এখন কিন্তু কম্বল গাই দিমু, তাও বাড়িতে সুইটার মুইটার বাইর করে আনছি যে ও একা না।
চাই নাই মামু।
খাবুর দেবো কথা কর মাঝখানে কথা কইলে ও না আইলে একা কি ব্যবসা করা যায়? তুই দে না ভাই এক গ্লাস 20টা একটু খাইয়ে দেন, শরীরে আপনার কিরম একটা সৃষ্টি হয়। এই গরমে দেখতে এসে আপনি ঘামাই গেছেন। না বাইরে দিস না এক গ্লাস, দে দে না বাইরে দে, না ভাই নেন, কাঁপিস না, কাঁপিস না ভাই, না কাঁপিস না। কে হলো না ভাই?
কিরে গন্ধ কই কিসের?
না ভাই, জয়ফল, জয়ত্রী, মধু, মেথি, হর্তকি, বয়রা, আমলকি, অশ্বগন্ধা, গা পাঁচরা এবং বিভিন্ন পাহাড়ি বনৌষধ দিয়ে তৈরি তো না ভাই, এর ভিন্ন তো গন্ধ গন্ধ কয়।
এ মামু, এ মামু, আপনি কিন্তু শুরু দিয়াই বেমালা ফাউল কথা কইতাছেন।
খারাপ ভাইগনা, ভাইগনা চুপ করো বাবা, ব্যবসায় কোনো
এ ভাই, এ ভাই, এ ভাই, গন্ধ পান না,
হ্যাঁ
এখন কিন্তু চোপার মারবো।
গন্ধ পান না।
গন্ধ পাই তো।
আমি কিন্তু ওই পুষ্কুনির পানি খাইয়ে আপনার কইছিলাম ওই পুষ্কুনির পানি ভালো না, ওখানে কুত্তা বিড়াল গোসল করে, পাগল, সে ল্যাংটা পাগল, ও আজ গেছে না, ওই জায়গায় গোসল করে। আপনি এরপর ওই পানি দিয়ে আমার দিয়ে এই শরবত বানাই দেবেন।
তোরা আমার এই পানি খাওয়াইছো?
এ দাঁড়ান। ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু।
তোকে আজকে পুষ্কুনিতে চুবাবো, দাঁড়া তোরা দাঁড়া, ওই পুষ্কুনিতে তোকে চুবাবো, দাঁড়া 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 দাঁড়া, পুষ্কুনিতে তোকে চুবাবো, দাঁড়া।
হ্যাঁ মামু, আপনার আমি কইছিলাম এই পুষ্কুনির পানি দিয়া, পচা পুষ্কুনির পানি দিয়া আপনি এই তালমাখানা কইরেন না। হ্যাঁ, আপনার মনে নাই?
তোরা দে এই মুই বইলাম, দেখ মু আজকে তোরা কতক্ষণ থাও।
একদম চোপড়া তোমার ফিরনে আজকে আমার এই অবস্থা, এখন এই পানির ভিতরে আমার নামা লাগছে।
হ্যাঁ মামু, আপনার কি মনে নাই আপনার মামারে পিটাই গলা পিটাই পিটানি দিয়ে মারছে, আপনার মনে নাই? হ্যাঁ,
এই লোকজন এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
হয় ভাই না, তুই ঠিক কথাই কইছিস। এই ভেজালের ফিরনে কিন্তু আমার মামুরে পাবলিক গণপিটানি দিয়ে মারছে, এবার মুই বাঁচছি ভাই না, এই ব্যবসা আমরা আর করবো না।
হয় হয় বাবু, হয় হয় বাবু, হয় হয়
এই গরমে মানুষ এমনি তাতে মরে যায়, এরপরে যদি এইরকম এই পচা মশা খাওয়াই সত্যি মানুষের ক্ষতি হবে।
হয় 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 বাবু, না ভাই, মাফ করে দেন বাবু, মাফ করে দেন আমার মামুরে, মাফ
ও ভাই, আমরা আর এই ব্যবসা করবো না, এইবারের মতো আমাকে একটু মাফ করে দেন।
তোরা যে এই কাজ করবি না আর গ্যারান্টি কি?
না ভাই, আর করবো না।
আর করবো না এবার দেখলে।
আর যদি কোনোদিন দেন না ভাই, সেদিন পিঠায় মারিয়ে লেন, আমরা কিচ্ছু কমু না আপনারে।
হয় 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 বাবু, বাবু আর করবো না।
আর তুই তোর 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 একটা কথা কই, এরকম উদ্বাক করা কথাবার্তা তোর যেদিন মানা করবো, আর তুই কোনো উদ্বাক করা কথাবার্তা কবি না।
কে কি বাবু? না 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 বাবু, আপনি অন্যায় করলে তো আমি কমু। আপনি আপনি
তুই বাইক নেই, তুই মামার অন্যায় ধরো।
ওই পানির দিতে আপনি আমার লড়া দিতে আছেন। হ্যাঁ।
না ভাই, উঠবো
আয় ওঠ, আর যদি কোনদিন দেইছি তোকে।
না ভাই, তাহলে আপনি যান, আমরা উঠে চলে যাবো। আনি।